প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় সহজ একটা জাবেদা করতে গিয়ে অনেক বেশি কষ্ট পাই। যেমন ভাড়া পরিশোধ করা হলো, বীমা প্রদান করা হলো, চেকের মাধ্যমে গাড়ি ভাড়া দেওয়া হলো, এই জাবেদাগুলো কষ্ট পাই। আসলে এই জাবেদা অত্যন্ত সহজ। আমরা যদি কোনো জাবেদা করতে গিয়ে কোনো লাইনের মধ্যে দেখি প্রদান করা হলো, পরিশোধ করা হলো, দেওয়া হলো, প্রদত্ত হলো, এই শব্দগুলো থাকে, তারপর চোখ বন্ধ করে বলবো নগদ বা ব্যাংক হিসাব ক্রেডিট। কি কারণে দিয়েছি? ভাড়া দিয়েছি, ভাড়া ডেবিট, বেতন দিয়েছি, বেতন ডেবিট। অর্থাৎ এই ব্যয়ের খাতটা হলো ডেবিট, নগদ বা ব্যাংক হলো ক্রেডিট। যেমন বেতন দেওয়া হলো নগদে, বেতন ডেবিট, নগদ ক্রেডিট। চেকের মাধ্যমে বাড়ি ভাড়া দেওয়া হলো, বাড়ি ভাড়া ডেবিট, ব্যাংক ক্রেডিট। এই যে প্রদত্ত হলো, দেওয়া হলো, পরিশোধ করা হলো, এই লাইনগুলো যখনই কোনো লেনদেনের মধ্যে থাকবে তুমি চোখ বন্ধ করে বলবা নগদ বা ব্যাংক হিসাব ক্রেডিট, ওই খাতটা হলো ডেবিট, ব্যয়ের খাতটা হলো ডেবিট। আশা করি বুঝতে পারছো। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।